কোপা আমেরিকায় সবচেয়ে দামি দল ব্রাজিল, আর্জেন্টিনার অবস্থান কোথায়? ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী এবারের কোপা আমেরিকায় সবচেয়ে দামি স্কোয়াড ব্রাজিলের। তাদের দলের খেলোয়াড়দের সম্মিলিত মূল্য নয়শো বিশ মিলিয়ন ডলার। তবে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েও কেন ব্রাজিল থেকে পিছিয়ে থাকলো, তারই বিস্তারিত জানবো রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। একুশ জুন থেকে শুরু হয়েছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। উদ্বোধনী দিনেই মাঠে নেমেছিল বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। প্রথমবার কোপা আমেরিকায় খেলতে আসা কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে দারুণ জয় দিয়ে মিশন শুরু করেছে আলবিসেলেস্তেরা। ব্রাজিল অবশ্য এখনও মাঠে নামেননি। তারা মঙ্গলবার সকালে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে মুখোমুখি হবে। তার আগে ট্রান্সফার মার্কেট ও ফোর্বস ম্যাগাজিনে প্রকাশিত পরিসংখ্যান থেকে জানা গেছে, এবারের কোপা আমেরিকায় সবচেয়ে দামি স্কোয়াড ব্রাজিলের। তাদের স্কোয়াডে থাকা সব খেলোয়াড়দের সম্মিলিত মূল্য এক দশমিক তিন পাঁচ তিন বিলিয়ন ডলার। তাদের দলের সবচেয়ে দামি খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, রিয়ালে তার মূল্য একশো তিরানব্বই মিলিয়ন ডলার। ব্রাজিলের অবশ্য পরেই অবস্থান করছে আর্জেন্টিনা। তাদের দলের খেলোয়াড়দের সম্মিলিত মূল্য নয়শো বিশ মিলিয়ন ডলার। তাদের দলের সবচেয়ে দামি খেলোয়াড় লাউতারো মার্টিনেজ, ইন্টার মিলানে তার মূল্য একশো আঠারো মিলিয়ন ডলার। তৃতীয় স্থানে আছে উরুগুয়ে। তাদের দলের সব খেলোয়াড়দের মূল্য যোগফল তাদের দলের সব খেলোয়াড়দের মূল্যের যোগফল পাঁচশো একাশি মিলিয়ন ইউরো। তাদের দলের সবচেয়ে দামি খেলোয়াড় ফেদেরিকো ভালভার্দে, রিয়াল মাদ্রিদে, যার মূল্য একশো আটাশ মিলিয়ন ডলার। এছাড়া এবারের আসরে অংশ নেয়া বাকি তেরো দলের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের খেলোয়াড়দের মূল্য তিনশো ছেচল্লিশ মিলিয়ন ডলার, কলম্বোর দুইশো তিরাশি মিলিয়ন ডলার, ইকুয়েডরের দুইশো ছাব্বিশ মিলিয়ন, মেক্সিকোর দুইশো পাঁচ মিলিয়ন, কানাডার একশো একাশি মিলিয়ন, প্যারাগুয়ের একশো চৌত্রিশ মিলিয়ন ও জামাইকার পঁচানব্বই মিলিয়ন। অন্যদিকে রোনালদোর রেকর্ডের দিনে শেষ ষোলোয় পর্তুগাল। ইউরোর চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ গোলের মালিক আগেই হয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ আসরে অংশগ্রহণের রেকর্ডও চেক প্রজাতন্ত্রের বিপক্ষে প্রথম ম্যাচে নিজের করে নিয়েছিলেন। তুরস্কের বিপক্ষে মাঠে নেমে আরও একটি রেকর্ড নিজের করে নিয়েছেন। রোনালদোর ইতিহাস গড়ার দিনে ইউরো শেষ ষোলো নিশ্চিত করেছে পর্তুগাল। শনিবার বিভিভি স্তাদিও ডর্টমুন্ড তুরস্ককে তিন শূন্য গোলে হারিয়েছে পর্তুগাল। এই জয়ে এক ম্যাচ হাতে রেখে আসরের শেষ ষোলোয় খেলা নিশ্চিত করছে পর্তুগাল। তুরস্কের পক্ষে বের্নার্দো সিলভা এবং ব্রুনো ফার্নান্দেজ গোল করেন। বাকি গোলটি তুরস্কের সামেত আকায়াদির আত্মঘাতী গোল। এই ম্যাচে ব্রুনো ফার্নান্দেজের করা তৃতীয় গোলটিতে সহায়তা করে ইউরো চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ অ্যাসিস্ট করা খেলোয়াড় বনে গেছেন রোনালদো। দিনের অপর ম্যাচে চেক প্রজাতন্ত্র ও জর্জিয়া এক এক গোলে ড্র করে শেষ ষোলোয় জায়গা করে নেয়ার সুযোগ টিকে আছে তুরস্কেরও। বরুশিয়া ডর্টমুন্ড মাঠে নামার দ্বিতীয় মিনিটেই তুরস্কের গোলপোস্টে ডি বক্সের বাইরে থেকে শট নেন রোনালদো, কিন্তু দুর্বল শট সহজেই আটকে দেন গোলরক্ষক আতলাই বাইন্দি। অষ্টম মিনিটে রোনালদোর হেড লক্ষ্যভ্রষ্ট হয়। তবে ম্যাচের একুশ মিনিটে পর্তুগালকে লিড নেয়া থেকে আর আটকাতে পারেনি তুরস্ক। নুনো মেন্ডেসের বাড়ানো বল থেকে জালে জড়ান বের্নার্দো সিলভা।